খামারে অত্যাধিক মাছি হবার কারণ। মাছির উপদ্রব থেকে বাঁচতে করনীয়। সবসময় ম্যানেজমেন্টাল বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে। তাই মাছির উপদ্রব থেকে বাঁচতে আমার প্রথম পরামর্শ হল ম্যানেজমেন্টাল উন্নতি করতে হবে, তারপর অন্য কিছু। কি ব্যবস্থাপনাগত প্রতিরোধ? ১. লিটার পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ভেজা বা স্যাঁতস্যাঁতে লিটার দ্রুত পরিবর্তন করতে হবে। ২. মৃত মুরগি খামার থেকে দূরে মাটিতে পুঁতে ফেলতে হবে। ৩. মুরগির পায়খানা নিয়মিত পরিষ্কার করতে হবে। ৪. খামারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত চুন, ব্লিচিং পাউডার ও জীবাণুনাশক ব্যবহার করতে হবে। ৫. মাছির উৎস খুঁজে বের করতে হবে এবং তা ধ্বংস করতে হবে। ৬. পূর্বের ব্যাচের লিটার খামারে আশেপাশে না রেখে দূরে কোথাও ফেলে আসতে হবে। খ. Chemical treatment. ১. খামারের চারপাশে তারপিন তেল স্প্রে করতে পারেন। এটা মাছি তাড়াতে সাহায্য করবে। ২. ইনসেকটিসাইড সম্বলিত বিভিন্ন প্রিপারেশন পাওয়া যায়, যেমন সাইফ্লি ট্র্যাপ, নো ক্রোইক ইত্যাদি। এগুলো নির্দিষ্ট মাত্রায় খামারের চারপাশে ছিটিয়ে দিলে মাছি প্রাপ্তবয়স্ক মারা যায়। ৩. এছাড়া খিরোনেজাইন সম্বলিত বিভিন্ন প্রিপারেশন আছে যেগুলো খাদ্যের সাথে ব্যবহার করা হয়। এগুলো ব্যবহার করলে মাছির ডিম ও লার্ভা ধ্বংসপ্রাপ্ত হয়। ৪. এছাড়া লিটারে অ্যামোনিয়া রিডিউসারও ব্যবহার করতে পারেন। এতে কিছুটা হলেও মাছির উপদ্রব কমে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.